নমস্কার। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা নিশ্চয়ই জানেন বিংশোত্তরী বা সত্তরী দশা, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে আপনার সমস্ত গ্রহের অবস্থান হবে, এর সঙ্গে আপনার বিংশোত্তরী দশা মতো আপনার শুভ গ্রহের দশা চলছে, তবুও কিন্তু আপনার সমস্যা থাকছে বা আপনার সমস্ত কাজে বাধা পড়ছে। বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নানান প্রবলেম দেখা দিচ্ছে এবং রিলেশনশিপে নানান প্রবলেম দেখা দিচ্ছে। আপনি বুঝে উঠতে পারছেন না, বা আপনি যদি পণ্ডিতজিকে দেখিয়েছেন সেখানেও কিন্তু তিনি বলছেন আপনার সময় ভালো, তাহলে কেন হচ্ছে? কারণ যেমন জ্যোতিষশাস্ত্রে বিংশোত্তরী দশা উল্লেখ আছে, তেমন তন্ত্রশাস্ত্রে যোগিনী দশার উল্লেখ আছে। নিশ্চয়ই জানেন তন্ত্রশাস্ত্রে 64 জন যোগিনীর উল্লেখ আছে। যোগিনীদের অষ্টভৈরবের সাথে পূজিত করা হয়, কিন্তু এই যোগিনীদের 64 বছরের একটা দশা আপনাকে ভোগ করতে হয়। এই দশার যে খারাপ প্রভাবটা পড়ে সেটা কিন্তু আপনার ভালো সময়ের মধ্যে যদি যোগিনীর দশার খারাপ প্রভাব পড়ে তাহলে কিন্তু সেই সময়টা আপনার সম্পূর্ণ উল্টো, ভালো ফল তো পাবেই না, উল্টে খারাপ ফল আপনাকে অতিষ্ঠ করবে। এবং আপনার যদি বিংশোত্তরী মতে অশুভ প্রভাব পড়ছে, তো সেই সময় যদি যোগিনী দশা আপনার শুভ প্রভাব পড়ে তাহলে কিন্তু আপনার সেই খারাপ ফলটাও আপনাকে দেয়। এই জন্য যদি আপনি এই তন্ত্রশাস্ত্র মা কালী বা মা তারা এই দুই দেবীকে যদি আপনি সবসময় পূজিত করেন বা আপনার মনের অন্তর থেকে যদি একটুখানিও তাদের পূজা দেন বা তাকে নিবেদন করেন, তাহলে কিন্তু এই 64 জন যোগিনী সবসময় আপনার প্রতি তুষ্ট থাকে, যার ফলস্বরূপ আপনার খারাপ দশাও কিন্তু আপনাকে ভালো ফল দেয়। 27টি নক্ষত্রের ভিত্তিতে অষ্টযোগিনী দশা বিভক্ত, যা মানুষের সুখ ও দুঃখ প্রদান করে। এই অষ্টযোগিনী দশাগুলি হলো মঙ্গলা, পিঙ্গলা, ধন্যা, ভ্রমারী, ভদ্রিকা, উল্কা, সিদ্ধা ও সংকটা। আপনার মঙ্গলার সময়কাল হচ্ছে 1 বছর, পিঙ্গলার সময়কাল হচ্ছে 2 বছর, ধন্যার সময়কাল হচ্ছে 3 বছর, ভ্রমারীর সময়কাল হচ্ছে 4 বছর, ভদ্রিকার সময়কাল হচ্ছে 5 বছর, উল্কার সময়কাল হচ্ছে 6 বছর, সিদ্ধার সময়কাল হচ্ছে 7 বছর, সংকটার সময়কাল হচ্ছে 8 বছর। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, যেমন আপনার বিংশোত্তরী দশা যেমন আপনার জন্ম সময়কাল থেকে শুরু হয় এবং আপনার মৃত্যু পর্যন্ত চলে, কিন্তু যোগিনী যে দশা সেটা কিন্তু আপনার যখন আপনার বয়স 18 বছর হচ্ছে তখন থেকে শুরু হয় এবং আপনার বয়স যখন 55 বছর অবধি হবে ততদিন পর্যন্ত এই দশার ভোগ্যকাল থাকে। মানে 18 থেকে 55 এই 37 বছর আপনাকে এই যোগিনীর দশা ভোগ করতে হয়। মানে আপনার জীবনের উন্নতি এবং সাকসেসের সময় এটাকে ভোগ করতে হয়, যার ফলে এখান থেকে নিস্তার পেতে গেলে এই সময়কালটাকে সম্পূর্ণভাবে নিজের ফেভারে আনতে গেলে আপনাকে কিন্তু এই যোগিনী পূজা বা যোগিনীকে অর্ঘ্য অবশ্যই দিতে হয় এবং এটি সম্পূর্ণ গুপ্ত পদ্ধতির মধ্যে। এই ক্রিয়া বা এই পদ্ধতি সম্পূর্ণ গোপন পদ্ধতি, যার ফলে আপনার নিজের পক্ষে সেটা দেওয়া সম্পূর্ণভাবে সম্ভব হবে না। তাই জন্য এই ক্রিয়া সবথেকে ঘরোয়া উপায় হচ্ছে প্রতিদিন মা কালীকে আপনার একটু করে জবা ফুল নিবেদন, তাতেই কিন্তু আপনার যোগিনীগণ সম্পূর্ণ তুষ্ট হয়। এই একটা ক্রিয়া করলেই আপনার এই যোগিনীর দশা থেকে সম্পূর্ণভাবে খারাপ সময় থেকে আপনি বাঁচতে পারবেন। অবশ্যই করে দেখবেন, বেশি দিন নয়, টানা 43 দিন এই ক্রিয়াটি করে দেখুন, আপনার খারাপ সময় থেকে অবশ্যই উদ্ধার করবেন। ভালো থাকবেন, জয় মা।